ভোরের আলো ফুটতেই আজ নদিয়ার কৃষ্ণনগর সদর মোড় থেকে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দান পর্যন্ত মর্নিং ওয়াক এবং কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দানে মর্নিং ওয়াকের সাথে সাথে বিভিন্ন সাধারণ মানুষের সাথে জনসংযোগ সারলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ সাথে ছিলেন একাধিক বিজেপি কর্মীরা সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শুনে নেব তার মুখ থেকে নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আশেপাশে মানুষের সাথে যারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে পার্টি সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিজেপি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি কি বলবেন এই নিয়ে তার পার্টি তো একদিন চলে এসেছে এখন মহাকুম্ভ শুরু হয়েছে যাত্রা শুরু হচ্ছে নতুনভাবে সব শুরু হচ্ছে মহাকুম্ভ ভারতবর্ষের দিশা পাল্টে দিয়েছে কেননা ইফতার যারা করে এসছেন যারাই আমি প্রথমবারেই বলেছি যারা রোজা করেন তার জন্য ইফতার যারা রোজা না করে মেকি মুসলমান সাহেব তারা ইসলামেরও অপমান করছে আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন কেন যারা ইফতার করছেন রোজা করছেন তারা ইফতার অবশ্যই করবেন তাদের অধিকার আছে আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই কিন্তু এই যারা মেকি মুসলমান কখনো তিলক কখনো দাড়ি কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে কেউ ইফতার করছে এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে তাহলে কী বলবেন এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা এফ ইফতারের অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে ইফতারের রাজনীতিটা বন্ধ হোক ইফতারকে ইফতার হতে দিন শিবরাত্রি শিবরাত্রি হতে দিন আমি তো একাদশী উপবাস করি কালকে করেছি তো আমি তো বলতেই জানি লোক কি এ সমস্যা একাদশী কর যার শ্রদ্ধা যেটা সে সেটা করুক কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধান্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে ভরকমের বিধায়ক হুমায়ুন কবির আপনার পাশে দাঁড়িয়েছেন অর্থাৎ আপনি যে বলছিলেন গাড়ি চাপা দিয়ে দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার নেই দিলীপ ঘোষ একাই আছে আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মী আছে ঠিক আছে উনি ওনার মত বলেছেন ঠিক আছে প্রত্যেকে বলছি উনি যদি আমার বিরোধিতা করতেন তো কী হতো আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন এখনও আছে আমাকে গালাগালি দিয়ে আর প্রশংসা করুক তার জন্য কি যায় আসে আপনাকে কোন ঠাসা করা হচ্ছে বলে বলছিল তিনি দিলীপ ঘোষকে কে কোন ঠাসা করবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে কারো দয়ায় নেতা হয়নি কারো দয়ায় টিকে নেই দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে তারা আমার সঙ্গে সকালবেলা দেখুন পঞ্চাশ জন আমার সঙ্গে মাঠে হাঁটছে তো কী আমি কী দিয়েছিল আমি এসেছি আজকে আমার কর্মীরা আনন্দের সঙ্গে যার কোনোদিন উঠে না ছটার সময় সে রাস্তায় নেওয়া হাঁড়িয়েছে আর এইভাবে দাঁড় লড়াই করে আমরা পাঠিয়ে দাঁড়াব মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে কি বলবেন ভালো কথা এত চাপ এখানে এসে আরজি থেকে অবধি মনে চাপে বাইরে গেলে একটু মনটা হয় শরীর পুরো ফুরে বিনিয়োগকারীদের এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছেন লন্ডনে উনি তো পনেরো বছর ধরে জানাচ্ছেন কেউ এসেছে আর এখানকার যারা ব্যবসায়ী এখনও ভালো ব্যবসা যাদের চলে তারা বলুন তো কত দশ বছরে কোথায় ইনভেস্ট করেছেন তারা সব বাইরে ইনভেস্ট করেছেন বুঝতে পেরেছেন এখানে ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই পশ্চিমবঙ্গের কোনো ভবিষ্যৎ নেই বাংলাদেশ হওয়ার মতো যাচ্ছে আপনারা যে স্লোগানটা দেন পুলিশ তুমি উর্দি ছাড়ো তৃণমূলের ঝান্ডা ধরো সে তো এটা হয় বলে আমরা স্লোগান দিয়েছি এমনি নয় এখন কে কত কতিদারি করতে পারবে কে কত চামচাকি করতে পারবে চটি চাটতে পারবে তার প্রতিযোগিতা চলছে আমি ভাই কাল পাল্টে গেলে কোথায় যাবে তোমাদের চাকরি করতে হবে বউ বাচ্চা আছে নিজের ভবিষ্যৎ আছে নিজের ভবিষ্যৎ নষ্ট করো এই চোরদের সঙ্গে থেকে lompat bagi tahu kau